আমন্ত্রণ বাংলা টিভি ইউরোপ নিউজের সঙ্গে আছে আখতারুজ্জামান টিটন। শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রিটেনে ঐতিহাসিক জয় পেল লেবার দল, শোচনীয় পরাজয় কনজারভেটিভের, নির্বাচিত হননি ওয়ার্কার্স পার্টির কোনো প্রার্থী। কিয়ার স্টারমারের ক্যাবিনেটে ডেপুটি প্রধানমন্ত্রীর দায়িত্ব পেলেন এঞ্জেলা রেইনার। ব্রিটেনের ইতিহাসে প্রথম নারী চ্যান্সেলর হলেন র্যাচেল রিভস। এবং স্মার্ট বাংলাদেশ নির্মাণে যাতে অগ্রণী ভূমিকা রাখতে পারে সেভাবে নতুন প্রজন্মকে গড়তে হবে, টুঙ্গিপাড়ায় প্রাথমিক বিদ্যালয়ের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। জাতীয় নির্বাচনে ঐতিহাসিক জয় পেল লেবার দল। অন্যদিকে দুশো বছরের ইতিহাসে সবচেয়ে শোচনীয় পরাজয় ঘটল কনজারভেটিভ পার্টির। ডাউনিং স্ট্রিটে প্রথম জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে নতুন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বললেন, সরকারি সেবা বাড়াতে হবে, রাজনীতিতে জনগণের আস্থা ফিরিয়ে আনতে হবে। লেবার দল জয়লাভ করেছে চারশো বারো আসনে, বিপরীতে কনজারভেটিভ জয় পেয়েছে একশো একুশটি আসনে। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
নতুন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং তার স্ত্রী ভিক্টোরিয়া টেন ডাউনিং স্ট্রিটে পৌঁছলে উষ্ণ অভ্যর্থনা জানায় সমর্থকরা।
I have just returned from Buckingham Palace, where I accepted an invitation from His Majesty the King to form the next government of this great nation.
তবে প্রথম দিনের বক্তব্যেই বললেন, পরিবর্তন একদিনে আসবে না।
To restore service and respect to politics, end the era of noisy performance, tread more lightly on your lives, and unite our country. Will serve you.
But hang on, he admitted.
Changing a country is not like flicking a switch. The world is now a more volatile place. This will take a while, but have no doubt that the work of change begins immediately.
And he promised.
জনগণের আস্থা অর্জনের বিষয়েও গুরুত্ব দিলেন নতুন প্রধানমন্ত্রী।
To restore service and respect to politics.
বক্তব্য শেষ করেই প্রধানমন্ত্রী হিসেবে টেন ডাউনিং স্ট্রিটে সস্ত্রীক প্রবেশ করলেন কিয়ার স্টারমার।
Sir Keir Starmer and
ক্যাবিনেটে যোগ দেওয়ার জন্য বিকেলে ডাউনিং স্ট্রিটে একে একে আসেন নতুন deputy prime minister Angela Rayner, প্রথম মহিলা চ্যান্সেলর রেইচেল রিভস এবং নতুন foreign secretary David Lammy.
All of this Began to unfold
এর আগে শুক্রবার ভোট গ্রহণ শেষেই শুরু হয় গণনা। দেখা যায় ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলসে বিপুল ভোটে জয়লাভ করেছে লেবার দল। বিপরীতে ভরাডুবি হল কনজারভেটিভ পার্টির। দলটির সাবেক প্রধানমন্ত্রী লিজ ট্রাস হেরে গিয়ে হয়ে গেলেন সাবেক MP.
In Norfolk, a former Prime Minister.
Liberal Democrat নেতা এড ডেভি দলের বড় জয় উদযাপন করলেন আনন্দ উল্লাসে। অন্যদিকে স্কটিশ ন্যাশনাল পার্টি হারিয়েছে আটত্রিশটি আসন, ভাগ্যে জুটেছে মাত্র নয়টি আসন। রিফর্ম ইউকে পেয়েছে পাঁচটি আসন, গ্রিন পার্টি জয় করেছে চারটি আসন।
Bristol, you made history today.
Rishi Sunak ছাড়লেন ten Downing Street.
To the country, I would like to say first and foremost, I am sorry. I have given this job my all, but you have sent a clear signal that the government of the United Kingdom must change, and yours is the only judgment that matters. I have heard your anger, your disappointment, and I take responsibility for this loss.
Keir Starmer সম্পর্কেও করলেন ইতিবাচক মন্তব্য।
He is a decent, public-spirited man who I respect.
বললেন, ব্রিটেন বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ, মানুষগুলো আরও সুন্দর।
This is a difficult day at the end of a number of difficult days. But I leave this job honoured to have been your Prime Minister. This is the best country in the world, and it is thanks entirely to you, the British people, the true source of all our achievements, our strengths, and our greatness.
Rishi Sunak সর্বোচ্চ চেষ্টা করেছেন ভোটারদের আস্থা অর্জনে, কিন্তু নিজে ব্যর্থ হলেন, দলকেও ফেলে গেলেন বড় গর্তে।
In truth, he'd tried everything to revive Conservative fortunes, but had failed, leading his party to catastrophic defeat.
Mahmud Rubel, Bangla T V news desk.
এদিকে বৃহস্পতিবারের নির্বাচনে কনজারভেটিভের বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী পরাজিত হয়েছেন। সাউথ ওয়েস্ট নরফোক আসনে লেবার প্রার্থীর কাছে হেরেছেন কনজারভেটিভ পার্টির প্রার্থী ও সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী লিজ ট্রাস। দু হাজার বাইশ সালে মাত্র পঁয়তাল্লিশ দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন তিনি। এছাড়াও হাউস অব কমন্সের সাবেক লিডার পেনি মর্ডান্ট, টরির সাবেক cabinet minister sir Jacob Rees এবং সাবেক ডিফেন্স সেক্রেটারি গ্র্যান্ট শাপ, সাবেক জাস্টিস সেক্রেটারি অ্যালেক্স চক, সাবেক চিফ হুইপ সাইমন হার্ট ও ট্রেড সেক্রেটারি লিয়াম ফক্স পরাজিত হয়েছেন। এদিকে যুদ্ধবিরোধী নেতা হিসেবে খ্যাত ওয়ার্কার্স পার্টির নেতা জর্জ গ্যালওয়ে পরাজিত হয়েছেন। রচডেল আসনে মাত্র চার মাসের জন্য এমপি ছিলেন তিনি। এই আসনটি আবার লেবার পার্টি দখলে গেছে। জর্জ গ্যালওয়ের দল ওয়ার্কার্স পার্টির কোনো প্রার্থী নির্বাচিত হতে পারেননি। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের ক্যাবিনেটে ডেপুটি প্রধানমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন দলের ডেপুটি লিডার অ্যাঞ্জেলা রেইনার। চ্যান্সেলরের দায়িত্ব পেয়েছেন র্যাচেল রিভস। তিনিই হবেন ব্রিটেনের প্রথম নারী চ্যান্সেলর। এছাড়া ফরেন সেক্রেটারির দায়িত্ব পেয়েছেন David Lammy, home secretary Yvette Cooper, justice secretary Shabana Mahmood, defence সেক্রেটারির John Healey, health secretary Wes Streeting, education secretary Bridget Phillipson, energy secretary Ed Miliband ও ওয়ার্ক Pension secretary Liz Kendall. এছাড়া business and trade secretary Jonathan McReynolds, science and technology secretary Peter Kyle, transport secretary Louise Haigh, environment secretary Steve Reed, culture secretary Lisa Nandy, Northern Ireland Hilary Benn, Scotland secretary Ian Murray, Wales secretary Jo Stevens, leader of the Commons Lucy Powell এবং leader of the Lords Baroness Smith of Basildon দায়িত্ব পেয়েছেন। এদিকে গাজা ইস্যুতে ধরাশায়ী হলেন লেবার পার্টির সাবেক shadow cabinet office minister Jonathan Ashworth. Leicester South আসনে মাত্র এক হাজার ভোটের ব্যবধানে স্বতন্ত্র প্রার্থী সুকাত অ্যাডামের কাছে পরাজিত হলেন তিনি। তার জয়ে গাজাকে উৎসর্গ করেছেন অ্যাডাম। উল্লেখ্য, লেবার প্রার্থী জোনাথন অ্যাশওয়ার্থ বাংলাদেশ নিয়েও মন্তব্য করেছিলেন। এছাড়া ব্যাকবার্নে লেবার প্রার্থীকে পরাজিত করে একশো বত্রিশ ভোট বেশি পেয়ে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আদনান হুসাইন। এছাড়া বার্মিংহ্যামের প্যারিবারে স্বতন্ত্র প্রার্থী আয়ুব খানের কাছে পরাজিত হয়েছেন লেবারের সাবেক এমপি খালিদ মাহমুদ। এবারে বাংলাদেশ প্রসঙ্গ। আজকের শিশুরা আগামীর স্মার্ট বাংলাদেশ নির্মাণে অগ্রণী ভূমিকা রাখবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন প্রজন্মকে সেভাবেই গড়ে উঠতে হবে। শনিবার সকালে গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় শিশুদের উন্নত জীবন দেওয়ার লক্ষ্যে জাতির পিতার অবদানের কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত স্কুল। সকালে সেখানে স্থাপিত বঙ্গবন্ধু কর্নারের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে টুঙ্গিপাড়া উপজেলা প্রশাসন কর্তৃক প্রকাশিত এসো বঙ্গবন্ধুকে জানি শীর্ষক অ্যালবামেরও মোড়ক উন্মোচন করেন প্রধানমন্ত্রী। সেখানে সংক্ষিপ্ত বক্তৃতায় উন্নত বাংলাদেশ গঠনে শিশুদের প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি।
ছোট্ট সোনামণি, তোমাদের জন্য দোয়া আশীর্বাদ রইল। তোমরা লেখাপড়া শিখে বড় হও, কারণ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো। সেই বাংলাদেশে তো তোমরাই হবে আসল স্মার্ট, যার দেশ চালাবে, তাই না? তোমাদের মাঝ থেকে হয়ে আসবে আমার মতো প্রধানমন্ত্রী, মন্ত্রী, বড় বড় জায়গায় যাবে, গবেষণা করবে, বিজ্ঞানী হবে। আমরা একসময় চাঁদেও যাব।
তুলে ধরেন শিশুদের কল্যাণে জাতির পিতার দেওয়া নানা পদক্ষেপের কথা।
পরনে ছিন্ন কাপড়, থাকার জায়গা নেই, চিকিৎসা পেত না, এটা ওনাকে খুব ব্যথা ব্যথিত করত। সেই জন্য বোধহয় ছোটবেলা থেকে উনি বড় হয়েছিলেন এবং এরপর থেকে মানুষের জন্যই তিনি কাজ করতেন।
নিজের জীবনের কোনো সুখ সুবিধা কিচ্ছু দেখেননি, শুধু একটাই ছিল এদেশের মানুষকে কীভাবে এই দারিদ্র্যের হাত থেকে মুক্তি দেবেন, কীভাবে একটা উন্নত জীবন দেবেন এবং ছোট্ট শিশুরা যেন একটা সুন্দর জীবন পায়, সেটাই ওনার জীবনের লক্ষ্য।
বঙ্গবন্ধু কন্যা শিশুদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজ খবর নেন। তিনি সেখানে কিছুক্ষণ সময় কাটান এবং শিক্ষার্থীদের নিয়ে বঙ্গবন্ধু কর্নার ঘুরে দেখেন। এরপর নবনির্মিত টুঙ্গিপাড়া মাল্টিপারপাস পৌর সুপার মার্কেট পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুলবুল আহমেদ, বাংলা টিভি।
বাংলাদেশের সঙ্গে চীনের উন্নয়নের সম্পর্ক আর ভারতের সঙ্গে রাজনৈতিক বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। শনিবার রাজধানীর বেইলি রোডে পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন মন্ত্রী। ওবায়দুল কাদের বলেন, সম্পর্ক ভালো থাকলে আলাপ আলোচনা করে সমাধান করা যায়, আর উন্নয়নের জন্য যেখানে সুযোগ সুবিধা পাওয়া যাবে সেখান থেকেই সুবিধা নেওয়া হবে। এছাড়া চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় আপিল বিভাগ বহাল রাখায় সরকারের কিছুই করার নেই বলেও জানান ওবায়দুল কাদের।
এখন শিক্ষকদের আন্দোলনের উপর ভর করবে, আবার সিদ্ধান্ত নিয়েছে কোটার উপরে, কোটা আন্দোলনের উপর ভর করবে নীতিগত সিদ্ধান্ত। এটা তো কোর্টের বা ভার্ডিক্টের ব্যাপার। চীনের সাথে আমরা আমাদের পার্টনারশিপ আছে উন্নয়নের। ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু।
সরকারি চাকরিতে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের পেনশন বিরোধী আন্দোলনের সমর্থন জানিয়েছে বিএনপি। শনিবার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ সমর্থনের কথা জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় সরকারকে এ সংক্রান্ত দাবি দ্রুত মেনে নেয়ার আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, সাংবিধানিকভাবে ও আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান, তবে ছাপ্পান্ন শতাংশ কোটা ব্যবস্থা বহাল রেখে প্রযুক্তি ও মেধা নির্ভর বিশ্ব ব্যবস্থায় জাতি হিসেবে টিকে থাকা প্রায় অসম্ভব। সে সঙ্গে সর্বজনীন পেনশন স্কিম সরকারের দুর্বল আর্থিক খাত মেরামতের একটা কৌশল বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব।
আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীদের এই যৌক্তিক আন্দোলন সমর্থন করছি এবং অবিলম্বে এই পেনশন স্কিম প্রত্যাহারের আহ্বান জানাচ্ছি। কোটা আপনি মুক্তিযোদ্ধাদের জন্য কিছুটা থাকতে পারে, প্রতিবন্ধীর জন্য, আর যে আপনার শহীদদের জন্য তাদের জন্য, but not fifty six percent.
উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বৃষ্টিপাতের কারণে দেশের বিভিন্ন স্থানে বন্যায় চরম দুর্ভোগে পড়েছেন বানভাসী মানুষ। অতিবৃষ্টি আর পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে। আকস্মিক এ পানিতে লালমনিরহাট জেলার বৃষ্টি চরাঞ্চল বেষ্টিত নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে। এদিকে কুড়িগ্রামের রৌমারী রাজীবপুরের ভয়াবহ বন্যায় মানবেতর জীবনযাপন করছে দেড় লাখ মানুষ। বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির অভাব ও শুকনো খাবারের সংকট। অন্যদিকে ভারী বর্ষণ ও উজানের ঢলে নদীর পানি বেড়ে গাইবান্ধার চার উপজেলার সাতাশ ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় তিরিশ হাজার পরিবার। জামালপুরের যমুনা, ব্রহ্মপুত্র সহ অন্যান্য নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছেন প্রায় দুই লাখ মানুষ। এছাড়াও সিরাজগঞ্জে যমুনার পানি বৃদ্ধির মাত্রা কিছুটা কমেছে। মৌলভীবাজারের বড়লেখা ও জুড়িতে টানা বৃষ্টিতে ফের বন্যা দেখা দিয়েছে। এতে করে এই দুই উপজেলায় এক লক্ষ তিরিশ হাজার মানুষ পানিবন্দী রয়েছেন। সুনামগঞ্জে সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। বাংলা টিভি ইউরোপ নিউজে এবার একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। যুক্তরাজ্যের নির্বাচনে চার বাংলাদেশি নারীর বিজয়ে আনন্দের জোয়ার বাঙালি কমিউনিটিতে, মন্ত্রিসভায় স্থান পাওয়ার সম্ভাবনা। বিরতির পর আবারও স্বাগত বাংলা টিভি ইউরোপ নিউজে। যুক্তরাজ্যের নির্বাচনে লেবার, কনজারভেটিভ, লিবডেম ও স্বতন্ত্র প্রার্থী হিসেবে সারা দেশে চৌত্রিশ জন ব্রিটিশ বাংলাদেশি অংশ নিয়েছিলেন। এর মধ্যে লেবার পার্টি থেকে পপলার লাইম হাউস এ আফসানা বেগম, বেথনাল গ্রিন ও স্টেপনি আসনে রোশনারা আলী, হেমস্টেড ও হাইগেট থেকে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, একটন সেন্ট্রাল ও ইলিং থেকে ডাক্তার রূপা হক পুনর্নির্বাচিত হয়েছেন। মনে করা হচ্ছে এ চারজন থেকে মন্ত্রিপরিষদে স্থান পাবেন দুই থেকে তিনজন। তাদের জয়ে বাঙালি কমিউনিটিতে আনন্দের জোয়ার বইছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও যুবদল সোয়ানসি শাখার উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দেশটির স্থানীয় একটি রেস্টুরেন্টে সোয়ানসি বিএনপির সাবেক সভাপতি আব্দুল কাদেরের সভাপতিত্বে এ আয়োজন করা হয়। সাবেক সাধারণ সম্পাদক জয়নাল কুরেশির পরিচালনায় বক্তব্য রাখেন সাবেক সিনিয়র সহসভাপতি খন্দকার আব্দুল ওয়াহিদ সারওয়ার, রফিক উদ্দিন, অ্যাডভোকেট আব্দুন নূর রেনু, যুবদল সভাপতি মঈনুদ্দিন মিসবাহ, রেজাউল করিম, জুবায়ের আহমেদ মহসিন ও আফজল সহ অনেকে।
রোজ কমিউনিটি ক্লাবের প্রতিষ্ঠাতা মাহমুদা খানম বাংলাদেশের বন্যা কবলিত মানুষের সাহায্যের জন্য হোয়াইট চ্যাপেলের একটি রেস্টুরেন্টে চ্যারিটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। আঞ্জুমানারা এবং সেলিনা আক্তারের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন দক্ষিণ সুরমা সমাজ কল্যাণ সমিতির ইউকের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আমিরুল ইসলাম নজমুল। সর্বাত্মক সহযোগিতা করেন অ্যাডভোকেট শফিকুদ্দিন আহমেদ এবং আলহাজ হাফিজ জিলু খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আওয়ার ভ্যারাইটি ক্লাবের চেয়ারম্যান আতিয়া বেগম ঝর্ণা, রহিমা বেগম, জেবা বেগম ও জারুন নেসা। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। দক্ষিণ চীন সাগরে অভিযান চালাতে ফিলিপাইনকে সহায়তা করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু যুক্তরাষ্ট্রের ওই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে ফিলিপাইন। দেশটির সামরিক বাহিনীর প্রধান রোমিও ব্রাউনার এ তথ্য জানিয়েছেন। সম্প্রতি দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনের নৌবাহিনী ও চীনের উপকূলরক্ষীদের মধ্যে সংঘর্ষ হয়। এতে ওই অঞ্চলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ফিলিপাইনের সঙ্গে সামরিক চুক্তি থাকা যুক্তরাষ্ট্র এ পরিস্থিতিতে তাদের সহায়তার প্রস্তাব দিয়েছে। দক্ষিণ চীন সাগরের কৌশলগত পুরো সমুদ্রপথের উপর মালিকানা দাবি করে আসছে চীন। এতে আপত্তি জানিয়ে আসছে ফিলিপাইন, ব্রুনেই, মালয়েশিয়া, তাইওয়ান ও ভিয়েতনাম। যুক্তরাষ্ট্র বলছে তারা সীমানা বিরোধে কোনো পক্ষ নেয় না, কিন্তু নৌপথে চলাচলের স্বাধীনতা রক্ষার অভিযান হিসেবে দক্ষিণ চীন সাগরে তাদের যুদ্ধজাহাজ পাঠিয়েছে। শেষ করছি বাংলা টিভি ইউরোপ নিউজ। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। ব্রিটেনে ঐতিহাসিক জয় পেল লেবার দল, শোচনীয় পরাজয় কনজারভেটিভের, নির্বাচিত হননি ওয়ার্কার্স পার্টির কোনো প্রার্থী। কিয়ার স্টারমারের ক্যাবিনেটে ডেপুটি প্রধানমন্ত্রীর দায়িত্ব পেলেন অ্যাঞ্জেলা রেইনার। ব্রিটেনের ইতিহাসে প্রথম নারী চ্যান্সেলর হলেন রেচেল রিভস। স্মার্ট বাংলাদেশ নির্মাণে যাতে অগ্রণী ভূমিকা রাখতে পারে সেভাবে নতুন প্রজন্মকে গড়তে হবে, টুঙ্গিপাড়ায় প্রাথমিক বিদ্যালয়ের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী। এবং যুক্তরাজ্য নির্বাচনে চার বাংলাদেশি নারীর বিজয়ে আনন্দের জোয়ার বাঙালি কমিউনিটিতে, মন্ত্রিসভায় স্থান পাওয়ার সম্ভাবনা। এই ছিল বাংলা টিভি ইউরোপ নিউজে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।